ক্রয় করবেন, আপনার প্রিয়জনকে সুন্দর বই উপহার দিবেন।
টেস্ট।
সেই প্রিয়জন হতে পারে আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার বোন, এবং আপনার সেই আদরের সন্তান।
আমি অনেক খাবো। কোন দিকে খাইতেছি?
কিরে, কি অবস্থা? বিয়ে শাদী করিস?
আর একটু মেয়োনিজ লাগবে, আর একটু নেই।
আর কি অবস্থা?
আমরা
এখানে তো লোক কেন ডেকে নিয়ে আসো?
তোমরা দুইজনই মনে ব্লগার।
চামচটা বাইরে রাখা দরকার।
ও মা, তোমরা দুইজনই মনে ব্লগার।
আচ্ছা আচ্ছা, তবে এখানে আর যাই চিকেনের পরিমাণটা অনেক বেশি। হুম
চিকেনের পরিমাণটা বেশি, টেস্টটা কেমন এটা বলেন।
হুম হুম অনেক সুন্দর।
Say something about taste.
এটা আমার আম্মু বানাইছে।
এটা বাসায় তৈরি করা, মানে হোমমেড আর কি, যে কারণে এটা স্বাদটা একটু।
হোমমেড। হ্যাঁ, এটা কিন্তু অনলাইনে নিতে পারবে, এটা বলে দিন, এটা অনলাইনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাসা ও ইয়া, এটা আমরা অনলাইনে সার্ভিস দিচ্ছি।
এছাড়াও এখানে একটা মজার ব্যাপার আছে, আমি খাচ্ছি,
রোলটা
ব্লগ।
আমার কাছে ভালো লাগছে।
একটা ভেজিটেবল দে তাহলে,
আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন, বাসা থেকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, একটা ভেজিটেবল ট্রাই করেন প্লিজ।
একটা ভেজিটেবল দে।
দাঁড়াও, এটা ভেজিটেবল।
হ্যাঁ, এটা দাও দাও, এটা গরম আছে, এটা ভেজিটেবল।
এটা কি, এটা ভেজিটেবল না?
হ্যাঁ, এটা
হ্যাঁ, একটু ই করো, কেটে দাও আপু, এটা একটু কেটে দাও।
আচ্ছা, আমার কাছে তো চিকেনটাই হ্যাপি লাগতেছে।
না,
এখন
ভেজিটেবল আরেক টেস্ট, ভেজিটেবলটা I
ভেজিটেবল অলসো গুড।
আম্মু বটিটা দাও,
hope অনেক ভালো বটি না সুজি।
একটা বললেই হবে। করে কাটতে পারি। মা,
হয়েছে হয়েছে, কি করছে? হাফ কাটবে?
এবার একটু ভেজিটেবলটা দেখি, ভেজিটেবলের ভিতরে কি আছে।
সস দাও মুখ। দাঁড়াও দাঁড়াও, আগে লাল সস দেখাও।
ফুলকপি, গাজর, আলু, গোস্ত আছে ভেজিটেবলের ভিতরে কিন্তু গোস্ত আছে।
আমরা সস দিতেছি, এটা হচ্ছে, এটা কিন্তু
এটা কি হোমমেড?
না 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 না,
হ্যাঁ, ও হ্যাঁ, এটা হোমমেড।
সসটা
মানে আপনার রোলটা
কি হোমমেড না?
সসটা
হোমমেড, বাট হচ্ছে সসটা আপনার হচ্ছে আমাদের প্রাণের সসটা আমরা সার্ভ করতেছি।
ও আচ্ছা, প্রাণের সসটা না?
হ্যাঁ, প্রাণের, আমাদের কোনো এমনি
আচ্ছা, যাই হোক, ফিউচারে হোমমেডটাই পাবো ইনশাআল্লাহ। আচ্ছা, কোনো ফেসবুক পেজ আছে? আমার নাচ কালেকশন। আমি চেষ্টা করবো ভিডিওতে এটার লিঙ্কটা দেওয়ার জন্য, ওইখান থেকে ইচ্ছা করলে অর্ডার নেওয়া যাবে।
মোবাইল দাও।
আমি এবার একটু
মামা খুশি।
ভেজিটেবল রোলটা টেস্ট করবো, দেখি কি অবস্থা, কেমন লাগে।
শিমুটের ব্লগসটা একটু দিয়ে দিতে পারো, মামির ব্লগটা দিয়ে দিতে পারো, তাহলে তাহলে
মানে আমাদের থেকে ফ্রোজেন নিতে পারে চাইলে কেউ।
দেখাও।
এটার প্রাইসটা কেমন?
20 টাকা অনলি 20
তোমার হয় না
অনলি 20 টাকা।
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 দেখাই তা তো জোরে জোরে বাজায়,
এটা তো
20 টাকায় অবশ্যই অনেক ভালো কিছু পাওয়া যাবে।
এর ভিতর গোস্ত আছে।
তুমি সেই পারো।
তবে এটার চাইতে চিকেনটা আমার কাছে দারুণ লাগছে।
কারণ আপনি ওইটা ফার্স্টে গেছেন, এই জন্য আপনার কাছে ওইটা বেটার লাগছে না।
আচ্ছা যাই হোক, তবে
এই জন্য আগে ভেজিটেবলটা ট্রাই করানোর পরে পরে চিকেনটা ট্রাই করানো দরকার, ভালো ছিল।
তাহলে তখন আর ভালো লাগতো না। না না, এটাও ভালো লাগছে, এটা যে ভালো লাগছে না সেটা না, এটা অবশ্যই ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন্যান্য জায়গার চাইতে এখানে ভালো হবে, কারণ এখানে মানে যেহেতু ঘরোয়া পরিবেশে এগুলো তৈরি হয়, অবশ্যই এর কোয়ালিটিটা অবশ্যই ভালো থাকবে। ঠিক আছে,
এই যে।
এটা অনেক দারুণ। এসে এখান থেকে মোটামুটি ভালো ফুড পাবেন, যদি ফুড প্রয়োজন হয় তাহলে এখান থেকে নিতে পারেন। আমি অবশ্যই মনে করি খুবই ভালো একটা জিনিস আমি খেতে পারলাম।
আচ্ছা, রেটিং যদি আপনাকে দিতে বলে 10-এর মধ্যে কত? চিকেন রোলটা এবং ভেজিটেবল রোল দুটোই বলবেন।
চিকেনটা 10-এর ভিতরে 10, এটা 10-এর ভিতরে 10। আর ভেজিটেবলটা একটু কম দেই, 950। আচ্ছা, এখান থেকে আমরা ফেরত যাচ্ছি। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।
আবার আসবেন?
হ্যাঁ ইনশাল্লাহ। এখানে ফুলের দোকান,
আর তুলে দাও, রাস্তা ঘুরে গেলে মেরে দাও।
হ্যাঁ, সুজন,
গাজীপুরের সাথে মাখা দাও একটু।
সুজন ফুল গ্যালারি।
জাদুর সাথে দিতে একটু চলে যাবি না, আমার দাও সাথে কোথা হয়ে যাবে। একটা সাংবাদিক যাচ্ছে, এবার সাংবাদিক ধরে লিখবেন একটা।
হ্যাঁ,
কি ভাই ভিডিও আর করবেন না?
এখানেও একটি হোটেল ওপেন হচ্ছে, ঢাকা বিরিয়ানি হাউস অ্যান্ড ভাতের হোটেল। এইবার এটা হলো বাচ্চাদের, দেখে কি কি আছে এখানে। আচ্ছা, এইখানে ট্রেন।
একটি করে বই ক্রয় করুন, সেই সঙ্গে একটি বইমেলা বাস্তবায়ন পরিষদকে সহযোগিতা করার জন্য কমপক্ষে 2-4টি করে র্যাপিডোর কুপন ক্রয় করুন। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা অল্প সময়ের মধ্যেই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করতে যাব। যে সকল নৃত্যশিল্পী ইতিমধ্যে উপস্থিত হয়েছে, তোমরা প্রস্তুতি নাও। আমরা মঞ্চ পরিষ্কারের পরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব। যে সকল নৃত্যশিল্পী প্রস্তুতি নিয়ে এসেছে।
এটা গেল ট্রেন। ভাই টিকিট কত করে ভাই? 30 টাকা না? টিকিট কাটা হচ্ছে। এই যে এটা খুবই জনপ্রিয় নৌকা।